আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আমার একটি মতামত শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলে বাংলাদেশের জন্য ভালো হবে কিনা। প্রশ্নটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আমার মতামত না, কারণ আমরা একবার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিলাম। নিষিদ্ধ ঘোষণা করতে গিয়ে দেখেন কতগুলো মাস্টারমাইন্ড বাংলাদেশে প্ল্যান করা হয়েছে। এক হলো গণজাগরণ মঞ্চ নাটক, দুই হেফাজতের মতিঝিলে সারা রাত লাইট বন্ধ করে, ইলেকট্রিসিটি অফ করে যে নাটক হয়েছে, তারপরে গণজাগরণের 24শে জুলাই যে আন্দোলন, কতগুলো মানুষ মারা গিয়েছে তার কোনো সঠিক হিসাব আছে? কারা মরছে ভাই? আমাদের মতো সাধারণ জনগণ। এখন আজকে যদি এই আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করা হয়, কালকে তারা আবার আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। আন্ডারগ্রাউন্ডে গিয়ে আবার ঠিক একই রকম তারাও মাস্টার মাইন্ডের প্ল্যান করবে। Plan A, plan B, plan C হবে না, রাজপথে আসবে। আমাদের প্রধানমন্ত্রী ভারত থেকে ঘোষণা দিবে, আমাদের দেশের যে সাধারণ জনগণ অল্প কিছু টাকার জন্য তারা আবার রাজপথে আসবে, একে মারবে, বিকে মারবে, সিকে মারবে, এর বাড়ি জ্বালাবে, সির বাড়ি জ্বালাবে, হিন্দুদের অত্যাচার করবে, এইগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে আবার শো করবে। এইভাবে ভাই আমাদের দেশেরই সম্পদ নষ্ট হবে, আমাদের দেশেরই মানুষ মারা যাবে। আমার মতো যারা সাধারণ মানুষ, যাদের রক্ত বারবার ঝরেছে, এখনো ঝরবে। আমি মনে করি সাধারণ মানুষদের এই বিষয়গুলো বোঝা উচিত, তাদের কি করা উচিত, কি করা উচিত নয়। যে বিষয়টি বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না বিপক্ষে? এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা না করে, ছাত্রলীগের ইতিহাস রয়েছে, ছাত্রলীগ বলবো না, ছাত্রদের ইতিহাস রয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে ছাত্রদের অবদান আছে। তাদের একটা চয়েস থাকতে পারে, সে যদি মনে প্রাণে আওয়ামী লীগকে, ছাত্রলীগকে সাপোর্ট করে, করতেই পারে, যদি সেটা দেশ এবং জাতির সমর্থন থাকে। সেই ক্ষেত্রে নিষিদ্ধ ঘোষণা করলে আবার তারা আন্ডারগ্রাউন্ডে যাবে। এটা আমাদের জাতির জন্য কোনোভাবেই ভালো নয়। তার চেয়ে বরং আমরা আওয়ামী লীগকে একটা সুযোগ দিতে পারি, ছাত্রলীগকে সুযোগ দিতে পারি, যারা দুর্নীতিতে যুক্ত ছিল না, যারা দেশের প্রতি, জাতির প্রতি কমিটমেন্ট যেগুলো দিয়েছিল, সরকারে ছিল বা সাধারণ যারা সাপোর্টার ছিল, সেখানে অনেক ভালো, হাজার হাজার ভালো মানুষ আছে, যারা মুক্তিযোদ্ধা আছে। সত্যিকারের যে মুক্তিযোদ্ধারা দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিল, যুদ্ধ করেছে, তারা কখনো দেশের যাতে বেইমানি করবে না। আমি সত্যিকারের মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলেছি, তারা জীবন বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছে, তারা কখনোই দেশের সাথে বেইমানি করবে না। তাদেরকে যারা আওয়ামী লীগের আরও অনেক কর্ণধার রয়েছেন, তাদেরকে আপনারা ডেকে নিয়ে আসেন, তাদের সাথে বসেন, নতুন করে প্রয়োজনে কমিটি করুক, নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করেন। যারা হত্যা করেছে সাধারণ মানুষদেরকে, যারা দুর্নীতি করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, শাস্তি দিন। কিন্তু এই ভুল দ্বিতীয়বার করবেন না, আপনাদেরকে বলছি। তাদেরকে নিষিদ্ধ ঘোষিত করলে আমাদেরকে আরও কয়েকটি মাস্টারমাইন্ড প্ল্যান দেখতে হবে, সেগুলো বাস্তবায়ন করতে গেলে এই আমাদের হাজার হাজার জনতার রক্ত রাজপথে আবার রক্তের বন্যা হবে। আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝবেন। সেখান থেকে আপনাদের যারা পরিচিত রয়েছে তাদেরকে এই মেসেজটি দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।